দিনকে দিন হোয়াটসঅ্যাপের জনপ্রিয়তা বৃদ্ধি পেতেছে। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক টেক্সট বা ইমেজ আদান প্রদান করি। যদি হোয়াটসঅ্যাপের ব্যাকআপ না রাখি তাহলে আমাদের এই ডাটাগুলো নষ্ট হয়ে যেতে পারে। কিভাবে আমরা এই হোয়াটসঅ্যাপের ডাটাগুলো ব্যাকআপ রাখতে পারি, এই জন্য আমাদের সর্বপ্রথম হোয়াটসঅ্যাপের অফিসিয়াল অ্যাপস এ প্রবেশ করতে হবে। তারপর আমাদের এই থ্রি ডট আইকন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা সেটিংস নামে একটা অপশন দেখতে পারবো। এই সেটিংস নামে এই অপশনটাতে আমরা ক্লিক করব। তারপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো যে চ্যাট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর নিচে দিয়ে স্ক্রল করলে দেখতে পারবো চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তারপর আমরা যে মেইলটাতে এই ব্যাকআপ নিতে চাই তার জন্য আমাদের এই গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এরপরে যে মেইলে আমরা ব্যাকআপ নিব সেই মেইলটাকে আমরা সিলেক্ট করে দিব। তারপর দেখতে পারবেন যে কিছু সময় লোড নেওয়ার পর ওই মেইলটা অ্যাড হয়ে যাবে। মেইলটা অ্যাড হওয়ার জন্য এখানে একটা নোটিফিকেশন আসবে অ্যালাউ নামে, আমরা এই অ্যালাউ এর এখানে ক্লিক করব। তারপর ফ্রিকোয়েন্সি আছে, এটাতে ক্লিক করে আমরা ডেইলি করে দিব। ডেইলি করলে আমাদের যে সুবিধাটা হবে, প্রত্যেক দিনের ডাটা প্রতিদিন ব্যাকআপ নেবে। এইভাবে আমরা হোয়াটসঅ্যাপের ডাটা ব্যাকআপ নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।